রাসুল সাহি ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে ইবনু রবি আছে একবার আমি রাত্রিবেলা বেলা রাসুল সাহ সাথে ছিলাম কোন এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহসালাম যেহেতু তাহাজ্জুদের সালাদ করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আজ আলুকা ফিল জাননা উনি বললেন ইয়ার আসল আল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মোরাফাকাতা ফিল জাননা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবিহে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষনে বললেন ওইরা রালিক আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না ওরিদু দ্যাখ শুধু এইটাই চাই তখন বিষয় সাই স্লাম বললেন আইননি আলা নাফসিকা বি সুজুদ এই মর্তব্য যদি তুমি চাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাইকা বিকাশ সুজুদ বেশি বেশি সেজদা দিও যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবর